মাত্র টেন পার্সেন্ট টাকায় স্বপ্নের লাক্সারি থ্রি বিএইচকে ফ্ল্যাট এখন আপনার হাতের মুঠোয়। প্রত্যেকের স্বপ্ন থাকে একটা খোলামেলা ব্যালকনি, সুন্দর একটা বড় সাইজের ডাইনিং প্লেস, ইউনিক কিচেন এবং বড় বেডরুম। এই সকল স্বপ্ন পূরণ করবে বনলতা গার্ডেন। এই বনলতা গার্ডেনটি বারুইপুর আমতলা রোডের উপরেই অবস্থিত। বারুইপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে আমাদের প্রজেক্টে আসতে পারবেন। এই বনলতা গার্ডেন আর Geetanjali Garden একদম পাশাপাশি অবস্থিত। বনলতা গার্ডেনে আপনারা পেয়ে যাচ্ছেন টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট, যেটা এগারোশো কুড়ি থেকে চোদ্দোশো স্কোয়ার ফিট পর্যন্ত। আর গীতাঞ্জলি গার্ডেনে আপনারা পেয়ে যাচ্ছেন টু বিএইচকে এবং two point five B H K flat. এগুলো রেডি টু মুভ ফ্ল্যাট। এই প্রত্যেকটি ফ্ল্যাট আপনারা তিন হাজার একশো করে পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এখানে সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া থাকছে। আজ আমি আপনাদেরকে বনলতা গার্ডেনের একটি সুন্দর থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো। সেই ফ্ল্যাটটি থাকছে চোদ্দোশো স্কোয়ার ফিট। এটা থাকছে সেই চোদ্দোশো স্কোয়ার ফিটের ডাইনিং প্লেসটা, খুব বড় ডাইনিং প্লেস, খোলামেলা, এখানে সমস্ত রকম ইলেকট্রিক পয়েন্ট করা রয়েছে। আর এটা থাকছে ব্যালকনি পজিশন। আপনারা এই ব্যালকনি পজিশন থেকে অনন্ত গ্রিন আপনারা পেয়ে যাবেন। এরপর চলে যাব আমরা কিচেন পজিশনটা। এটা থাকছে সেই ইউনিক কিচেন। এখানে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে সুন্দর করে আপনার টপটি করা রয়েছে। এখানে বড় একটি উইন্ডো থাকছে এবং সুন্দর টাইলস দিয়ে একদম অল কমপ্লিট করা রয়েছে। এবারে চলে যাব আমরা কমন বাথরুমে। এটা থাকছে কমন বাথরুম। এখানে সুন্দর টাইলস দিয়ে অল কমপ্লিট করা রয়েছে। এখানে থাকবে সমস্ত জাগুয়ারের ফিটিংস। এরপর আমরা চলে যাব ফার্স্ট বেডরুমে, থ্রি বিএইচকের ফার্স্ট বেডরুম। এটা থাকছে থ্রি বিএইচকের ফার্স্ট বেডরুম। এখানে সুন্দর একটি উইন্ডো আছে। আর এটা থাকছে বারো বাই এগারো স্কোয়ার ফিটের একটি রুম। এরপর চলে যাব আমি সেকেন্ড বেডরুমে। এটা থাকছে বারো বাই চোদ্দো স্কোয়ার ফিটের একটি বেডরুম। আর এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। আর খুবই খোলামেলা, এখান থেকে সব সময়ের জন্য আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এবারে আমরা চলে যাব মাস্টার বেডরুমে, অর্থাৎ থার্ড বেডরুমে। এটা থাকছে মাস্টার বেডরুম। এখানে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাবেন। আর এটা থাকছে একটা উইন্ডো, সুন্দর উইন্ডো। এখান থেকে আপনারা সব সময়ের জন্য আলো বাতাস পেয়ে যাবেন। আশা করি আমি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।